টেন্ডার পাওয়ার জন্য ভুয়ো নথি দেওয়ার অভিযোগ উঠল অঞ্চল তৃণমূল সভাপতি অপুল মজুমদারের বিরুদ্ধে। এই নিয়ে শোরগোল মালদার হবিবপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতে। তৃণমূল অঞ্চল সভাপতি এর বিরুদ্ধে ভুয়ো নথি দেওয়ার অভিযোগ তুলেছেন এলাকার তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী। এই নিয়ে লিখিত অভিযোগ দায়ের হয়েছে ব্লক প্রশাসনের কাছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে এ নিয়ে অস্বস্তি ছড়িয়েছে, কারণ ঋষিপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে। আর এখানে টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কোন্দল ফের প্রকাশ্যে। বিষয়টি নিয়ে তদন্তে আস্থা দিয়েছেন তৃণমূল পঞ্চায়েত প্রধান শান্তি শিকদার। তিনি বলছেন, গ্রামের কিছু বাসিন্দা অভিযোগ করেছেন, অভিযোগ সত্য প্রমাণিত হলে তদন্ত করা হবে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। এ বিষয়ে অঞ্চল সভাপতি অপুল মজুমদার বলেন, যাচাই করে দেখুক, তারপর কাজ দেবে কি না দেবে ওনাদের ব্যাপার। যদিও ভারতীয় জনতা পার্টির মালদা মণ্ডল একের জিএস দিলীপ কুমার মণ্ডল বলেন, নিজেদের মধ্যে কাটমানির ভাগযোগ নিয়ে গণ্ডগোল। মালদা থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, UttarBanga TODAY 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
এটা আমি এসে করেছি, যেটা টেন্ডার হয়েছে সেখানে টেন্ডার করেছি। এখন এটা বিষয় হচ্ছে পঞ্চায়েতে যারা আছে, টেকনিক্যালি আছে, তারা বিষয়টা দেখবে কি ভুল আছে, কি কি আছে। আমি আমার যেগুলো ডকুমেন্টস আমি সেগুলো সাবমিট করেছি। এখন ধরো যে কে বা কারা এখন অভিযোগ করছে সেটা তো আমি বলতে পারছি না। এবার সেটা এবার আমি কি করে বলবো, এখন তো আমি তো জানি না কে অভিযোগ করছে এটা নিয়ে।
মানে অভিযোগ যেগুলো আসছে যে মানে সম্পূর্ণটা আপনার মানে মিথ্যে, সার্টিফিকেটটা, ক্রেডেন্সিয়াল সার্টিফিকেটটা ভুয়ো।
ভুয়ো বলছে।
এটা আমি এখানে হচ্ছে সমস্ত ডকুমেন্টস দিয়েছি, ওরা যাচাই করে দেখুক। যেটা ওখানে যদি আমার যদি কোনো কিছু ভুল থাকে, ওরা সেটা টেন্ডার আমাকে দিবে বা না দিবে সেটা ওনাদের ব্যাপার।
ঠিক আছে।
আপনার নাম ও পরিচয়?
অপুল মজুমদার।
দীর্ঘদিন ধরে আমাদের ঋষিপুরে টিএমসির বোর্ডটা আসেনি। আমাদের অপুল মজুমদার, যেটা আমাদের টিএমসির এখানে সভাপতি আছেন, যেটা আমি উপর থেকে জানি, আমাদের দিদির নির্দেশ, আমরা টিএমসি দল করি। দিদি বলেন যে সভাপতি থাকবে সে কন্ট্রাক্টারি করতে পারবে না। এখন নতুন করে এই যে কন্ট্রাক্টারি আমাদের সভাপতি অপুল মজুমদার শুরু করেছে।
কোন অঞ্চল সভাপতি?
ঋষিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি অপুল মজুমদার নিজের একটা ফার্ম তৈরি করেছে। আর কাজ পাওয়ার জন্য যে ক্রেডেনশিয়াল সার্টিফিকেটগুলো হয় সেগুলো ভুয়ো সার্টিফিকেট, জালি সার্টিফিকেট অন্যান্য ব্লক থেকে, অন্যান্য অঞ্চল থেকে এখানে এনে সাবমিট করে উনি কিন্তু কাজ করছেন গত 2.5 বছর ধরে। তো এই ধরনের যদি সত্যি ও ভুয়ো কি জালি সার্টিফিকেট, ক্রেডেনশিয়াল সার্টিফিকেট শো করে কাজ করে, সেটা কিন্তু আইনের হিসাবে সেটা আইন দেখবে। যদি সত্যি আমরা ইনকোয়ারির জন্যে বিডিও সাহেবকে, ডিএম সাহেবকে, এডিএম সাহেবকে আমরা আবেদন করেছি যে আপনারা এটা ইনকোয়ারি করে দেখেন, যদি ওখানে কিছু পাওয়া যায় তাহলে যথাযথ ব্যবস্থা নেবে আইন। আমরা তো কেউ না, না শাস্তি দেওয়ার কেউ, না শাস্তি মাফ করার কেউ। আমাদের অঞ্চলটাকে এইভাবে শেষ করে দিচ্ছে। নিজেই সভাপতি হবে, নিজেই সংসার চালাবে, নিজেই ঠেকেদারি করবে, নিজেই সব কিছু করবে, আর ভুয়ো কাগজপত্র দিয়ে এইভাবে ওরা কাজকর্ম করবে, সেটা কিন্তু আমি একটা দলের কর্মী, দিদির দলটা অনেক দিন ধরে করছি, আমার ওয়াইফ পিএস মেম্বার এখানে। তো এই জিনিসগুলো বরদাস্ত করা যাবে না। আমি আইনের কাছে আর আপনাদের কাছে এটাই অনুরোধ করছি কি আপনার এটাই তদন্ত করুন আর এটার একটা সুব্যবস্থা করুন, সুবিচারের একটা সিদ্ধান্ত নেন।
আচ্ছা, দেখা যাচ্ছে যে
তো আমরা জানি, বাকিটা আমাদের দলের সুপ্রিমো আছে, আমাদের ব্লক সভাপতি আছে, আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি আছে, দিদি আছেন, অভিষেক দা আছেন, ওরা আপনার সিদ্ধান্ত করবে কি আছে না আছে।
ঠিক আছে, আপনার নাম?
লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ আমি করে রেখেছি। আমি আপনাদেরকে সার্টিফিকেটটাও দেখালাম কি আমরা লিখিত ডিএম অবধি আমরা এটা অভিযোগ করে রেখেছি।
ঠিক আছে, আপনার নাম?
আপনার
আমি বাপ্পা মণ্ডল, ঋষিপুর অঞ্চল।
এলাকার অঞ্চলের বাসিন্দা।
হ্যাঁ, ওর বাসিন্দা, আমি অঞ্চল কমিটির মেম্বার, আমার ওয়াইফ পিএস মেম্বার এখানকার।